গোঘাটে সোনার দোকানে চুরির ঘটনার কিনারা করল পুলিশ মহারাষ্ট্র থেকে উদ্ধার করল সোনার হার জানা গেছে চলতি মাসের গত তেরো তারিখ গোঘাটের ভিকদাস এলাকায় একটি সোনার দোকানে চুরির ঘটনা ঘটে দিনে দুপুরে ক্রেতা সেজে দোকানে ঢুকে পাঁচটি সোনার হার চুরি করে নিয়ে যায় চোর সেই দিনই এই ঘটনার অভিযোগ দায়ের হয় গোঘাট থানায় ঘটনা তদন্তে নেমে মহারাষ্ট্রের থানার অন্তর্গত স্বামী বিবেকানন্দ থেকে পাঁচটি উদ্ধার করে গোঘাট থানার পুলিশ পুলিশ সূত্রে জানা হার যায় ঘটনা তদন্তে নেমে সেদিন চুরির সময় চোরেরা যে ফোন ব্যবহার করেছিল সেই নাম্বার দিয়ে তদন্ত শুরু করে তারা জানতে পারে ওই এলাকার বাসিন্দা সাদিক আলী জাফারি সেখান থেকে গোঘাটে এসে চুরির ঘটনা ঘটায় ঘটনায় অভিযুক্ত সাদিক আলী জাফারি ও তার সাথে থাকা শেখ আলতাবকে গ্রেপ্তার করতে না পারলেও তাদের ডেরা থেকে চুরি যাওয়া জিনিস ফেরিয়ে আনে পুলিশ সাথে সেই ফোনটিকে উদ্ধার করে পুলিশ এদিন সেই চুরি যাওয়া জিনিস ফেরিয়ে এনে গোঘাট থানার সাংবাদিক সম্মেলন করেন আরামবাগের এস ডিপি সুপ্রভাত চক্রবর্তী তিনি কি জানাচ্ছেন শুনুন তারিখ গোঘাটের বকুলতলা এরিয়াতে মহাপ্রভু জুয়েলার্সের ওখান থেকে একটা খবর পাই আমরা যে ওইখানে কিছু হার কয়েকজন নিয়ে চলে গেছে এবং পরবর্তীকালে আমরা ট্রেস করি বিভিন্ন টেকনিক্যাল ইনপুট এবং ম্যানুয়াল সোর্স ইনভলভ করি এবং আরও বাকি যেসব আমাদের আশপাশের পুলিশ ডিস্ট্রিক্ট আছে ইন্ডিয়া অল ইন্ডিয়া বেসিসে আমরা একটা সার্চ করি সিসিটিভি কে আমরা ম্যাচ করানোর চেষ্টা করি হুলিয়াটা আমরা চতুর্দিকে সার্কুলেট করি এবং আমরা আস্তে আস্তে জানতে পারি যে এটা মুম্বাই থেকে বাসিন্দ থানার অন্তর্গত বেদান্ত পার্ক এবং ওইখানে একটা এই স্বামী বিবেকানন্দ নগর আছে সেইখানে কিছু ইরানি থাকে এবং সেইখানকারই একজন একটি ছেলে যার নাম হচ্ছে সাদিক আলী জাফ জাফারি সে এসেছিল ওইখান থেকে এসে এই কাজটা করে তো আমরা পরে ট্রেস আউট করি ওইখানকার বাসিন্দ পি এ যাই আমরা এবং থানে ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে ওটা তো ওইখানে গিয়ে আমরা একটা রেড করি সারপ্রাইজ রেড করি যেখানে ওর বাড়ি থেকে আমরা যে জুয়েলারিগুলো আপনারা দেখতে পেলেন যেগুলো ওইখান থেকে নিয়ে গিয়েছিল সেগুলো সবগুলোই রিকভার করি আমরা এবং তার সাথে সাথে এইখানে যে মোবাইলটা নিয়েও এসছিল। সেই মোবাইলটাও আমরা রিকভার করি কেন কি ও আমরা যখন সার আমরা যখন রেডটা করি তখন ও পালিয়ে যায় এবং যেহেতু প্রচণ্ড ঘিঞ্জি বস্তি এরিয়া পরে ট্রেস আউট করা যায়নি এবং আমরা দীর্ঘক্ষণ ওইখানকার পুলিশ সহযোগিতা করে আমাদের সাথে প্রচণ্ডভাবে কিন্তু কেউ ট্রেস আউট করতে পারেনি এবং এই আমাদের অনেকগুলো টিমই বেরিয়েছিল এই ব্যাপারে তারপরে পরে যেটা হয় সেটা হচ্ছে আমরা এই মোবাইলটা লাকলি পাই এবং মোবাইলটার সাথে আমরা দেখি যে এইখানে যে মোবাইলটা ও এনেছিল কমিউনিকেশনের জন্যে সেই মোবাইলের সাথে যে ডিটেলসগুলো আছে এমএন নাম্বার এবং বাকিগুলো সবগুলোই ম্যাচ করে যায় এবং তারপরে আমরা মোটামুটি ফিরে আসি ওই ওর সাথেই ওই একই বাড়ির ওই ওদের বাবার নাম হচ্ছে জাব্বার জাভ জাব্বার জাফারি অ্যারেস্ট হয়নি আমরা তো বললাম আমরা যখন গিয়েছিলাম ওইটাই তখন খুব ঘিঞ্জি বস্তি এরিয়া কিন্তু আমরা সবগুলো রিকভার করি এবং প্রাইমার ফেসে আমরা জানতে পারি যে এটা হচ্ছে ওই গোহাট থেকে নিয়ে যাওয়া চলে একজনের হচ্ছে সাদিক আরেকজনের নাম হয়নি সেটা রিকভার করা সম্ভব নেই সেটা আমরা ট্রেস করার চেষ্টা করছি ও বেসিক্যালি এসেছিলো এবং ও বিভিন্ন জায়গাতে আমরা লোকেশন লোকেশান পাই যেমন আমাদের আশপাশের ডিস্ট্রিক্টের অনেকগুলো থানা এরিয়াতেও লোকেশান আমরা পেয়ে পেয়ে যাই পরবর্তীকালে সেগুলো দেখে আমরা ওয়ার্কআউট করে ব্যাক ট্রেস ব্যাক ক্যালকুলেশন করে আমরা এগিয়ে যাই এবং ও ফ্লাইট অ্যাভেল করেছিল ফ্লাইট অ্যাভেল করে ও মুম্বাইতে ফিরে যায় মানে ওরা গোটা ইন্ডিয়াতেই এইভাবে ক্রাইম করে বেড়ায় এবং এত ঘিঞ্জি বস্তি এরিয়া ওইখানে ওইখানে ইরানিরাই থাকে এবং সেখানে মানে একবার যদি কোনো আমরা এক দরজা দিয়ে ঢুকলে মানে আরেকদর মানে কোথায় যে হারিয়ে যাবে কোনো ঠিক নেই এবং ওইখানকার লোকাল পিএসের যিনি ছিলেন তিনিও এই ব্যাপারে মানে ওনারা খুব সহযোগিতা করেছেন কিন্তু ওনারাও মানে ছিলেন যে ওনারাও বলছিলেন যে এটাও সম্ভব নয় এটা পাওয়া খুঁজে এখন আরাম বাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগে অল্প খরচে আইভিএফ পরিষেবা বন্ধাত্ম চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধাত্ম পরীক্ষা বন্ধাত্ম চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা তাহলে আর দেরি কেন আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে ঠিকানা বসন্তপুর আমতলা দু নম্বর রেলগেট আরামবাগ হুগলি যোগাযোগ নম্বর সেভেন এইট সিক্স ফাইভ এইট ফাইভ এইট সেভেন এইট ওয়ান অথবা যোগাযোগ করুন সেভেন নাইন জিরো এইট জিরো নাইন এইট ওয়ান সেভেন টু এই নাম্বারে